তোমরা যারা জমিন ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহ দেখতেছি কেমন গুণা হইতেছে যে মানুষ আমি আল্লাহ এত আদর করে বানাই নাম আসমান আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা ফেরেস্ত আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোন কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ কোন ফায় কোন বইলা বানায় নাই আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খালাক বিয়া দাইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দির বানাইছি কারণ এই চারার মধ্যে এত দামি কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুদ্রুতি কদমে সাজদা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন পায় কোন বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেছি আমার নবীর نائبে রাসূল উলামায়ে کرامের সাথে কেমন আচরণ হয়। সবি আল্লাহ বলেন আমি দেখতেছি এর পরও আমি কেন নগদ ধরিনা না জানুনি চার শ্রেণীর কারণে। লাউলা মাশাই খলফতা ওয়াল সবাব খুশা ওয়াল আতফাল রুদা ওয়াল আনগাম রুদা। আল্লাহ বলেন এক নম্বর হলো ওই বৃদ্ধ মানুষগুলি। এখনো জমিনে এমন কিছু সাদাদারী সাদা চূল। আমার কিছু বৃদ্ধ বান্দা বান্দি আছে রে। কম

বলো বরসাদি দিকে দৌরা না বেবিচার মদান যা দিকে কত যুবক দৌড়ায় আল্লাহ বলেন কিন্তু এখন এমনও কিছু যুবক আছে যেই যুবক যৌবনের পাগলামি করে না তার মনেও পাগলামি করতে চায় তারও গুনার দিকে তার মন ডাকে কিন্তু যায় না আমি আল্লাহর বয়ে যুবক গুনার দিকে যায় না মসজিদে গিয়ে হাজির হয় না পাক ভালোবাসা প্রেমের দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমায় নেয় ওই যুবকের শেষ দা জমিনে দেয় তার শেষ যার দিকে তাকাইলেও এই গুনাগার জমিনের প্রতি আমার মায়া লেগে যায় والاطفال الرد الله বলেন আরেকটা শ্রেণী হলো এই জমিনে কিছু শিশু বাচ্চা আছে যাদের কোনো গোনা নাই ছোট ছোট বাচ্চা গুলি তাদের আমলনামা এখনো খোলা হয় নাই যদি জমিনে আমি গজব দেই গুনাগারের সাথে শিশু বাচ্চা গুলি তারাও এই গজবের শিকার হয়ে যায় অথচ এই ঘরের বাবা দায়ী এই ঘরের মা দাই কোনার জন্য মা দাই বাবা দায়ী তাদের কারণে গজব আসে বাচ্চাটা আর কোন দোষ নাই গজবের কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন আল্লাহ নবী বলেন শত্রু উমারে নামাজ পড়ো কবলা আন্তু সাল্লা